কুষলবরন চক্রবর্তী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক, যিনি শিক্ষকতার পাশাপাশি বাংলাদেশের নির্যাতিত ও নিপীড়িত সংখ্যালঘুদের বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে দীর্ঘদিন ধরে লড়াই করছেন। গত পাঁচ আগস্টের পরে সারা দেশে ভয়ঙ্করভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন ও ভয়ঙ্কর অত্যাচার শুরু হলে ছুটে বেরিয়েছেন বাংলাদেশের প্রতিটা প্রান্তরে নির্যাতিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, সংখ্যালঘুদের যৌক্তিক আট দফা বাস্তবায়ন করার জন্য। গত চার জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয়ের সামনে মব সন্ত্রাসের পাশাপাশি সকলের সামনে হেনস্থা ও অপমান করা হয় কুষলবরন চক্রবর্তীকে। শিক্ষার্থী পরিচয়ধারী কিছু আন্দোলনকারী সেদিন ভিসি ভবনের সামনে উনার বিরুদ্ধে আন্দোলন করেন। একই সাথে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকেও সকলের সামনে অপমান করা হয়। মূলত সেদিন কুষলবরন চক্রবর্তীর পদোন্নতির জন্য ভোট বসার কথা ছিল, আর সেই ভোট বাতিল সহ কুষলবরন চক্রবর্তীকে বরখাস্ত করার দাবিতে সেদিন আন্দোলন করেছিল আন্দোলনকারীরা। তারা দাবি করেন কুষলবরন চক্রবর্তী একজন আওয়ামী লীগের দালাল, হত্যা মামলার আসামি এবং একই সাথে ইসকন ও ভারতের দালাল হিসেবে অভিযুক্ত করে উনার বিরুদ্ধে নানা রকম বক্তব্য প্রদান করা হয়েছিল। ভুক্তভোগী সেই শিক্ষক সহ বিভিন্ন সনাতনী সংখ্যালঘু ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা মনে করেন, মূলত সংখ্যালঘুদের অধিকার আদায়ের সংগ্রামে সরাসরি সংযুক্ত থাকায় উনার বিরুদ্ধে পরিকল্পনা করে এই হামলার চেষ্টা করা হয়েছে। কুষলবরন চক্রবর্তী জানান, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার কোনোটাই সত্য না। তিনি ব্যাখ্যা দিয়ে বলেন, যেই হত্যা মামলার আসামি হিসেবে উনাকে উপস্থাপন করা হচ্ছে সেই ঘটনার সাথে উনি জড়িত না, কারণ ঘটনাটি ঘটেছিল চট্টগ্রামে আর সেদিন তিনি ঢাকায় অবস্থান করছিলেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগের দালাল এই অভিযোগটিও সত্য নয়। তার একটা স্পষ্ট উদাহরণ, আওয়ামী লীগ সরকারের আমলেও উনার পদোন্নতি আটকে রাখা হয়েছিল। তৃতীয়ত, ইসকন বা ভারতীয় দালালের যে অভিযোগটি সেটারও কোনো ভিত্তি নেই। মূলত সংখ্যালঘুদের জন্য লড়াই করার কারণেই উনার উপর এই হামলা চালানো হয়েছে বলে উনি অভিযোগ করেন।
সমকাল প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, ইতিমধ্যে কুশলবরণ চক্রবর্তীর পদোন্নতির বোর্ড স্থগিত করা হয়েছে এবং আন্দোলনকারীদের সাধারণ ক্ষমা প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, কুশলবরণ চক্রবর্তীর উপর হামলার চেষ্টা ও হেনস্থার খবর ছড়িয়ে পড়লে সারা দেশের সংখ্যালঘুরা উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করে। দেশের ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সংগঠন এই ঘটনার তীব্র প্রতিবাদ করে বিবৃতি প্রদান করেন। তারা উল্লেখ করেন, দেশে বিদ্যমান ইসলামিক সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে কুশলবরণ চক্রবর্তীর উপর আক্রমণ ও তাকে হেনস্থা করার চেষ্টা করেছে। তারা অনতিবিলম্বে এই ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। একই সঙ্গে এত বড় একটি অপরাধ সংঘটিত হওয়ার পরেও অপরাধীদের শাস্তি না দিয়ে সাধারণ ক্ষমা প্রদান করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তারা। ভবিষ্যতে কুশলবরণ চক্রবর্তীর উপর পুনরায় হামলা বা তার কোনো ক্ষতি হলে এর সব দায়ভার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বহন করতে হবে বলে দাবি জানান তারা। Bakul Chandra Barman, Voice of Minorities.